এইমাত্র, এইমাত্র, appena, appena, এইমাত্র। ইতিমধ্যে, ইতিমধ্যে, già, ইতিমধ্যে, già। একটু পরে, একটু পরে, più tardi, più tardi। একটু আগে, একটু আগে, poco prima, poco prima, একটু আগে। একটু একটু, একটু একটু, poco poco, poco poco, একটু একটু। এখনো না, এখনো না, non ancora, non ancora, এখনো না। এখন, এখন, adesso, adesso, এখন, adesso, এখন। জাহাজ, জাহাজ, nave, nave। দোকান, দোকান, negozio, negozio। বিরক্তিকর, বিরক্তিকর, noioso, noioso, বিরক্তিকর। স্বাভাবিক, স্বাভাবিক, normale, normale। খাওয়ানো, খাওয়ানো, nutrire, nutrire, খাওয়ানো। বরফ, বরফ, neve, neve, বরফ। সাঁতার, সাঁতার, nuoto, nuoto, সাঁতার। না, না, no। কালো, কালো, nero। নাম, নাম, nome। কেউ না, কেউ না, nessuno, nessuno। শত্রু, শত্রু, nemico, nemico। প্রাকৃতিক, প্রাকৃতিক, naturale, naturale, প্রাকৃতিক। রাত, রাত, notte, notte। উলঙ্গ, উলঙ্গ, nudo, nudo, উলঙ্গ। Anche, anche, এছাড়াও। Senza, senza, ছাড়া বা বিনা। Sempre, sempre, সব সময়। Quale, quale, কোনটি। Forse, forse, মনে হয় বা হয়তো। Il, il, টি।
দি, দি, র বা এর ক্ষেত্রে ব্যবহৃত হয়। দা থেকে বা হতে। সু উপরে। পের জন্য। সি হ্যাঁ। নো না।
এখানে থাকো, এখানে থাকো। Rimani qui, rimani qui। এখানে থেকো না, এখানে থেকো না। Non rimani qui, non rimani qui। আমার সাথে থাকো, আমার সাথে থাকো। Stai con me, stai con me। আমি নিশ্চিত না, আমি নিশ্চিত না। Non sono sicuro, non sono sicuro। আমাকে এভাবে বলো না, আমাকে এভাবে বলো না। Non dimmelo così, non dimmelo così।
ভালো, ভালো, bene, bene। খারাপ, খারাপ, cattivo, cattivo, খারাপ। সুন্দর, সুন্দর, bello, bello। কুৎসিত, কুৎসিত, brutto, brutto। বড়, বড়, grande, grande। ছোট, ছোট, piccolo, piccolo। কাছে, কাছে, vicino, vicino। দূরে, দূরে, lontano, lontano। Salve, salve অর্থ হাই বা সালাম। Ciao, ciao hello বা হাই। Buongiorno, buongiorno শুভ সকাল। Buongiorno শুভ সকাল। Buon pomeriggio, buon pomeriggio শুভ বিকাল। Buonasera, buonasera শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। Buonanotte, buonanotte শুভরাত্রি। A presto, a presto শীঘ্রই দেখা হবে। A presto শীঘ্রই দেখা হবে।
Ci vediamo dopo. Ci vediamo dopo. পরে দেখা হবে। Ci vediamo domani. Ci vediamo domani. আগামীকাল দেখা হবে। Arrivederci. Arrivederci, বিদায়। Arrivederci, বিদায়।
কোথায়, কোথায়? Dove, dove। কিভাবে, কিভাবে? Come, come। কেন, কেন? Perché, perché। কত, কত? Quanto, quanto। কখন, কখন? Quando, quando। কোনটা, কোনটা? Quale, quale। কে, কে? কি, কি। কে, কি।